মার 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 দোস্ত, তোর পিছনে মার মার।
মার
দিছি দিছি, একটা মাইনে দিছি।
এ আমার কাছে, আমার কাছে।
দিছি, আমিও একটা দিছি।
হ্যাঁ, কি ভালো লাগে।
এ রিভাইভ দে, রিভাইভ দে।
এই আমিও গেলাম মরে রে।
সেই রাত 3টের সময় গেলাম বাড়ি, তা দেই বউ সেত না, এখন নোটে কিছু তো দেওয়ার লাগবে। এ দোস্ত, তুই কাস্টমার বানাতে লাগ, আমি বাড়িতে করে খাইয়ে আসতেছি খেলবানি। বাড়ি তো সব ঠান্ডা, এরকম সময় তো গম ভরা থাকে, তা গম ভরা আছে কি না? এই গম ভরা থাকলে যে কটা খাইয়ে আসি।
রে গুলামের পুত, আমি খাওয়ার সময় এসে তুমি চলে এসো ওক্ত মতন। বাড়ি বাজার ঘাট কিছু নেই, বাজার ঘাট কিছু করা লাগে না, খালি ওক্তলি কিনতে চলে এসো আর দুয়ো কালবার ফ্রি ফায়ার বাড়াবা। দাঁড়াও তোমার দুয়ো খেলা।
শালা বাজার ঘাট করে টাকা তোর বাপ দিয়ে যায়, আর তুই গুলামের ভূত করলি কে? গুলাম আমার ছোট চাচা, এলাকা ছাগল চুরির কমান্ড আসছে, তুই আমার বংশ পরিচয় নিয়ে কথা কইস, তোর আজকে খবর আছে। আর ওই শালা মোটর সাইকেল আলা যেই করে পাই, ওর জ্বালায় ঘুমে তুটে গেলাম, করে ভাত খাতে পারলাম না। এলাকায় গাঁজা খেয়ে মোটর সাইকেল চালাবে, এলাকায় কি এরকম মোটর সাইকেল চালানোর জায়গা? আজকে দেরি কর, দিকে খবর আছে, সব সব আজকে ঠাপাই দেবো। আমি আজকে রাস্তার পারে এসে আমি বসলাম, যেই শালা কোন মোটর সাইকেল আসছে যায় আসুক, আয় খালি আজকে তোর খবর আছে। বাইন্দে।
ও গুলামের পুত, চলে গেলি কেন? গিলতে আইসো গিলবা না? আইসো গিলাই দিবা রে তোমারে। গরম করে পান্তা ভাত এনে তুইছি, পান্তা ভাতে পাতাই দিচ্ছি, আইসো খাইয়ে যাও।
মেন রাস্তাতে তো অনেক পাঙ্কু মারলাম, যাই একটু ভিতরে রাস্তা দিয়ে ঘুরে আসি।
আরে সেই এই দুটো তিনটে ওষুধ 700-800 টাকা নেয়, নিয়ে খাই, তা কোনো কাজ হয় না। এই ডাক্তার যে কি এরা শুরু করেছে, খালি টাহাই নিয়ে যাচ্ছে, টাহাই নিয়ে যাচ্ছে। আমার সে মাথায় ব্যথা যাচ্ছে না। এই মাথায় ব্যথা আমি কোনে যাই ঠিক করবো? কি ভেলোর মেলোরে যাওয়া লাগে কিনা তাও তো ডাক্তারে কয় না। হ্যাঁ, তো পারা যায় না।
हे प्रभु, हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
আরে শালার বাইরে বাইরে করলো কি? এমনি আমি বুড়া হ্যাঁ, তো ডুবে যাচ্ছিলাম আমি আর একটু হলেই। হ্যাঁ, এই আমার এই মাথায় ব্যথা নিয়ে উঠতো না কি রে, কেউ লোকজনও তো নেই আশেপাশে, একটু ধরে ধরে উঠবে। এ করলো কি, এ কিডা, এর গোষ্ঠী তো দেখতে আসছে। হ্যাঁ, করলো কি, আমার ডুবোয় দিছিল যে মাইরেই ফেলা দিল। আর এর খুঁজে বাইর করে এর একটা ফয়সালা করতে হবে। আল্লাহ রে আল্লাহ, আমার সে মাথায় ব্যথা কি করলো এ হারামজাদা। শালা শয়তানের বাচ্চা, আমি খোড়া মানুষ, আমারে ঠেলা মারে ফেলাই দিয়া আসো গেছো নয় দেরি, আসো তোমার এই নি বেলায় এই বেরিয়ে দেবো, আইসো। আর ছেলে পেলে ডাক দিয়ে সব এক জায়গায় দাঁড়া করাবো, আইসো। হ্যাঁ ভাই, আর কইয়ে না, আমি যাচ্ছিলাম ডাক্তারখানায় ওষুধ আনতে, আমার এমনি সমস্যা।
হুম, হ্যাঁ, তোমার মাঝে কইলে মাথা ব্যথা লাগেছে,
শালার এক বান্দর এক মোটর সাইকেল, সে আমার ঠেলা মেরে খালের মধ্যে ফেলা যায়।
কিছু হয়েছে টাইছে নাই?
ওরে ধরবো, তাই নিয়ে আসতেছি, ওরে আজকে সালিশ বসাবো, বিচার করাবো, জরিমানা নেবো। আমার এই দেখা রাস্তা। তোমার কি হয়েছে? তুমি বসে রয়েছো কেন?
আমার সাথে একই কেস ঘটেছে, এই মোটর সাইকেল আনার জন্য আমি বাড়িতে ভাত খাতে পারতেছি ঠিক মতো।
তাই
হ্যাঁ, তাই নিয়ে বসে বসে ধরবো।
বউ মারা যায় না?
ওরে চাচা, ও কথা তো আর কোয়া যায় না, বোঝো তো সবই।
তাহলে ওই এক কাজ করো, ছেলে পেলে যা আছে সব ডাক দিয়ে নিয়ে আসো, ওই হারাম দাদার আজকে দৌড়ে ওরে আজকে কড়া একটা বিচার করবো, আর গাড়ি চালানোর শিখে দেবো।
তাহলে তুমি আমি দাঁড়াতে লাগো, আমি ডাইনি আসি, তোমার আর কষ্ট হতে হবে না, তাড়াতাড়ি আয়। আজকে ওরে পালিয়ে এনে বাইন্দে পিটনে হবে, মাতব্বার কাছে নিয়ে যাবো, সালিশ হবে, ওর আজকে জরিমানা দিয়ে যাই লাগবে।
ওর গাড়ির পিছনের লাইট খুলে রাখবো।
চাচা এই যে ডাইনি আইছি।
ভাইপো তাহলে একে নিয়ে আইসাও, তা ও তো এমনি গেছে, এই গ্রামের খোলে গেছে, বুঝাও।
হ্যাঁ চাচা, হুম
তাহলে ও আসুক, আসলে এনে বেলা দড়ি ধরে তারপর ওই মাতব্বরে ফোন দিয়ে ডেয়ে নিয়ে আসপারে।
ঠিক আছে।
তাহলে আজকে উল্টো গাছে তুলে চামড়া চালাবো। এই তোর বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি। আরে ভাই
এই
এই এই যাবি না, যাবি না,
দাঁড়ান, চাবি নিচ্ছি।
চাবি নিচ্ছি মানে?
চুপ চুপ।
আরে বাড়ি কোনে? হ্যাঁ, বাজারে তা এই গ্রামের মধ্যে গাড়ি চালানি শিখেছি কিনা তোরে?
আমার বাড়ি বাজারে।
নাম গাড়ি না, গাড়ি
এই নাও।
দাঁড়ান ভাই, টানাটানি করেন না, আর দাঁড়ান, হ্যাঁ, টানাটানি করেন।
গাড়ি সাইডে নে, সাইডে নে, স্ট্যান্ড গাড়ি চালানি আজকে শিখে দেবো।
কি লাগাইছেন আপনি?
এই শালা রে ধর।
গাড়ি চালানোর জন্যই না।
এই ওই গরম আছে, ওই বারান্দায়। এই ধর,
আরে পারেন না ভাই, গায়ে হাত দিন।
এই এই মাতুব্বারে ফোন দে, মাতুব্বারে ডেকে নিয়ে আয়।
দিচ্ছি চাচা।
কি আছে কি?
চাচা ওই ফোন তো বাড়ি থেকে গেছে, বউ আর জায়গা তাল দিল, তাই তো ফোন মন দিয়ে চলে আসে।
হ্যাঁ
মাতুব্বর সাহেব, আপনার তো ফোন হয়েছে, দেখেন তো,
বেশ কি লাগছে এখন?
দেখেন।
হ্যালো,
হ্যাঁ, আমাদের এখানে একটা ঝামেলা হয়েছে, আপনি একটু আসেন তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আমার কাছে।
এই চাচার কাছে দে।
কাকা কথা বলবে।
হ্যালো, ও মাতুব্বার শিগগির এসো, এটা বেকায়দা হয়ে গেছে, শিগগির এসো।
কাজের কামে তো সবসময় ব্যস্ত থাকি, তোরা এই যে ঝামেলা করিস। আচ্ছা ঠিক আছে, বলতেছিস যেমন ছোট ভাই ব্রাদার, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আছে আছে, মেম্বার সাহেব আছে আমার সাথে, আসতেছে আসতেছে। আচ্ছা বান্ধে রাখ শালারে, বান্ধে রাখ। আচ্ছা আচ্ছা, আমার আবার মাথা গরম হয়ে যায় সবসময়, বরফ টরফ রাখিস কাছে। আচ্ছা এই
হ্যাঁ আসো, তাড়াতাড়ি আসো।
তাহলে মেম্বার সাহেব চলেন যাই দেই আসি কি দেখি হয়।
জি হ্যাঁ, এই যে ফোন দিয়েছে, সালিশি আছে নাকি, চলেন দেখি।
হ্যাঁ
মোর তো আবার তারা আছে চেয়ারম্যান সাহেব।
এই এই নাকি সে ড্রাইভার? এই
মাতুব্বর সাহেবের মাথা গরম এমনি, ঠিক আছে?
ছাড় তো দেই, ছাড়।
ভাই মাতুব্বরের মাথায় পানি ঢালো।
আল্লাহ, হ্যাঁ
হ্যাঁ মাথা ঠান্ডা হয়েছে।
না ঠান্ডা গেছে, মাথা ঠান্ডা গেছে।
মাতুব্বর
মাতব্বর বসেন বসেন।
এই মাতব্বর সাহেব বসা বসা।
বসেন, এখানে বসেন।
মাতব্বর আবার মাথা গরম তো।
মাথা
মাথা
আর পারি না তোকে জন্য, আর পারি না বুঝছিস, তোকে জন্য সমস্ত
মাতুব্বর মাতুব্বর তো মাথা গরম হয়ে গেছে রে।
শালা দুই শালা। আবার
মাতুব্বরের মাথা গরম।
এই
ভাই আসিনি।
এই তোমরা সরো, মাথা গরম, সব বসো,
এই ভাই সব দিন কি কি হয়েছে কি কি মেম্বার সাহেব?
জি
এই সেই মুরব্বী চাচা কনে, ওনার ডাক দেন তো, ডাক দেন ডাক দেন।
চাচা কই? এই যে চাচা আসেন এদিকে।
এই আমার ধর হারাম তো আমার শেষ করে ফেলাইছে।
আস্তে আস্তে এসো চাচা।
এরে এখনো কিছু কইসনি তোরা?
ও চাচা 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 চাচা,
এখনো কিছু কইসনি? এখনো ওই
I am তো অবাক।
পাছায় লাগবে তাহলে নিচে বস।
এ ভালো কথা।
আরে মাতব্বর, এই সেই হারামজাদা, এই সেই
এই
এই মুরব্বী চাচা ওই আছে করছে কি, ওই কি দেখি হয়েছে সব খুলে কোন তো দেই আমি একটু শুনি।
হারামজাদা। হ্যাঁ দাঁড়াও, আমার ধরিস, আমি তো খুলে নি।
আরে গেঞ্জি খোলার কথা কেন বলেছেন?
কাকা ও কথা কইনি, কথা
কি খুলতি কইছা আমার?
কথা বুঝাই বলেন সাহেব করে মাতব্বর সাহেব কথা বুঝেই বলেন কি হয়েছে।
ও মানে ও কি করেছে তাই খুলে কব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ সেটা।
ও জানো তো আমার পায়ে ডায়াবেটিস হয়েছে, আমি ডাক্তারখানা যা দিলাম, এই শালা হারামজাদা আমার সে মোটর সাইকেল দিয়ে এরম ঠেলা মেরে খালে ফেলাই দিয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ। আল্লাহ রে তো, আরে
মাতুব্বরের মাথা তো গরম আজকের, এত গরম।
এই ওষুধ হাসপাতালে ওষুধ নিয়ে আসে।
আরে চাচা দাও একটু দি।
আল্লাহ,
ওরে বাবা তোরা ভয় দিয়ে আবার মাথা গরম আছে কিন্তু, আমি কিন্তু ওরে মারা বাদ দিয়ে তোরে মারবা না। তাই এর বিচারটা করবেন, আমার জরিমানা নিয়ে যাবে, জরিমানা করো।
এই সমস্ত পোলাপানের জন্য রাত্রে একটু ঠিক মতন ঘুমানো যায় না।
দেবো দেবো মাতব্বর একখান দেবো।
আর এই চামড়ার কথা কি শুনে যাও?
এ বাবা, এই ছেলেটা খুব সুন্দর ছেলে, তো ভালো ছেলে,
এর বউ আজকে মেরেছে,
চামড়াটা আমার যা করলো শোনো।
এ খুব ভালো ছেলে, মাঝে মধ্যে আমার গিয়ে কাজ টাজ করে দেয়, অনেক কাজ করে দেয়।
হ্যাঁ আমি
ওরা তো মাইর খাইছে মতো পার।
কই এর বিষয়টা কি করেছে।
কি ওসব পারিবারিক বিষয়, থাক থাক, না ও বলতে হয় না।
তাই বলে জাটা দিয়ে মারবে।
এই চামড়াটা 3 দিন ভাত খায় না।
হ্যাঁ হ্যাঁ, সে না হয় বুঝলাম, তোর এই গাড়ি এই রোড কেন, কোন রোডে চলতে পারে না। তুই কি জানিস সেদিনকে আমি বাথরুমে বইছি, তোর এই গাড়ি যাওয়ার আওয়াজে আমার বাথরুম বন্ধ হয়ে গেছে। এটা আমি কারোর সাথে বলতে পারিনি,
আরে থাক থাক থাক, বেশি মারো না, থাক।
বেশি না বেশি না, এ তো আমি বলতে পারি না কারোর সাথে। তুই আমি কি বলি শোন, এই যে কয়ের বাজার স্বদেশ বিডির সামনে তিন রাস্তার মোড়ে সোহেলবার মোটরসাইকেল গ্যারেজ আছে, তুই ওই মোটরসাইকেল গ্যারেজে গিয়ে আমার কথা বলবি যে মাতব্বার সাহেব পাঠাইছে, তোর মোটরসাইকেল ঠিক করে দেবে। ওই যা বিল হয় বাবা আমি দিয়ে দিবা না, তোর তো মারবো কি, তোর মারতে
এই যে মাতব্বর ওই
গেলে মায়া লাগে।
মাতব্বর আমি কিছু বলবো?
তুই আর নতুন করে কি বলবি তা বল।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। আমি আর এই গ্রামে ঢুকবো না, এটা সত্যি কথা। গাড়ি যদি এই গ্রামে নিয়ে ঢুকি তাতেও আমি গাড়ির স্যালেন্সারটা ঠিক করে তারপর।
আচ্ছা সে না আমি বুঝলাম। মুরব্বী বসো বাবা, একটু বসো দিন কষ্ট করে।
বসো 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 চাচা।
এই শোনো বাবারা, হ্যাঁ বসো বসো। এই যে রায় দিয়ে যাচ্ছি এতে তোমরা কেউ মন খারাপ করবে না। মেম্বার সাহেব তাহলে আমি রায় দিয়ে দিলাম,
জি বলেন। হ্যাঁ আপনি রায় দিয়ে দেন।
এই চাচা যতদিন সুস্থ না হয় ততদিন এ সংসারে যাবতীয় খরচ খরচা সব তুমি বহন করবা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আর এই চাচা আটটি চলতে না পারলে চাচারে যেভাবে চলাফেরা করানো যায় সবকিছু তুমি ব্যবস্থা করবা। এখন কি বাবা, আর তোমরা আমার কি কথায় কি একমত আছো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মাতব্বর আমার দিকটা একটু দিয়ে নেন বাড়ির দিকটা।
মাতাজি মাতাজি।
আমি দেখবা না, ও বলে দিছি যখন, ও নিয়ে চিন্তা নেই।
ঠিক আছে ঠিক আছে।
এখন এই
মাতুব্বরে বিচার করছে এই জায়গার বোঝার কিছু নাই।
মেম্বার সাহেব, মারধর তো খাইছে,
জি বলেন। হয় হয়, অনেক মাইক দিয়েছে ওরা।
আমারও বাবা ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ, মাতুব্বরে তিন চারটে সালিশ বিচার করিয়াছে।
তুই এই ওঠ, কান্দার কান্দার উঠে দাঁড়া, কান্দার।
দাঁড়াইয়া কান্দারও কান্দরে দাও, মাতুব্বরে কান্দার মারিও না, মারিও না, থাকুক, থাক থাক, মাইক।
এই ভাই থাক থাক, শালার বেয়াদব। এই যা, এই নিয়ে যা। সরা সামনে মারতে তো সরা।
মাতুব্বর।
সরা।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
Oh, won't you be my Arab girl?